আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এগুলো আমাদের কোয়েল পাখি। আমাদের চারটি কোয়েল পাখি আছে, পাঁচটি ছিল, তার মধ্যে আজকে সকালেই একটি কাকি নিয়ে গিয়েছে। এই পাঁচটির সবগুলাই কিন্তু আমাদের ডিম পারত, প্রায় প্রত্যেক দিনই চার থেকে পাঁচটি করেই ডিম পারত সবগুলাই। এই ছোট্ট কোয়েল পাখিটি যেন প্রাকৃতির এক আশ্চর্য সৃষ্টি। তার গায়ের নকশা, চলার ভঙ্গি সব কিছুতে একটা সহজ সৌন্দর্য। মাটির কাছাকাছি থাকা এই পাখিটি দেখলেই মন শান্ত হয়ে যায়। কোয়েল পাখি আকারে ছোট হলেও এদের গতি কিন্তু দারুণ, আর এদের ডিম প্রোটিন আর পুষ্টিতে ভরপুর। ছোট আকারের হলেও স্বাদে ও গুণে এই কোয়েল পাখির ডিমের জুড়ি মেলা ভার। যারা পাখি ভালোবাসেন এবং সহজে পালন করতে চান তাদের জন্য কোয়েল হলো সেরা পছন্দ। এদের যত্ন নেওয়া সহজ আর এরা খুব দ্রুত বাড়ে। সঠিক পরিচর্যা পেলে আপনার খামার বা বাড়িতে কোয়েল পাখির কিচিরমিচির শব্দে একটা নতুন প্রাণ সঞ্চার হবে। সাধারণত দোকানে যে কোয়েল পাখিগুলো পাওয়া যায় সেগুলো জাপানিজ কোয়েল। আমাদের দেশি কোয়েলগুলা খুব একটা পাওয়া যায় না, আর দেশি কোয়েলের ডিমের পরিমাণও কম। কিন্তু জাপানিজ কোয়েলগুলো প্রত্যেক দিনই প্রায় ডিম পারে। একসময় গ্রাম বাংলায় এই দেশি কোয়েলগুলো অনেক দেখা যেত, বিশেষ করে ধান কাটার সময় এই কোয়েলগুলো অনেক বেশি দেখা যেত। কিন্তু এখন চাষবাসগুলো অনেক কমে যাওয়ার কারণে এই পাখিগুলোর পরিমাণও অনেক কমে গিয়েছে। যদিও বা এখনও পাহাড়ের আশেপাশে ধান খেতে অনেক সময় এই পাখিগুলোকে দেখা যায়, কিন্তু আগের মতো অনেক বেশি পরিমাণের এই পাখিগুলো দেখা যায় না। এগুলোর আঞ্চলিক নাম হলো ভাড়ই। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় একটা শ্লোক আছে, শ্লোকটা হলো এক ভাড়ই তেরো মূলা হাড়ি গুড়ি তেলমপুরা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।